দেশের শিশু কিশোরদের খেলার মাঠ অপ্রতুল উল্লেখ করে বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ বলেছেন, ক্ষমতায় গেলে তরুণদের জন্য সারা দেশে পর্যাপ্ত খেলার মাঠ তৈরি করবে বিএনপি। রাজধানীর যমুনা ফিউচার পার্কে প্রথম জাতীয় ও আন্তর্জাতিক কারাতে চ্যাম্পিয়নশিপের পুরস্কার প্রদান অনুষ্ঠানে তিনি একথা বলেন। শিশু কিশোরদের সুস্বাস্থ্য ও মানসিক বিকাশের জন্য উপজেলা পর্যায়ে পর্যাপ্ত জিমনেশিয়াম তৈরির পরিকল্পনা রয়েছে বলেও তিনি জানান। কারাতে প্রতিযোগিতায় বিশেষ বিশ্বের বিভিন্ন দেশের পঁচাত্তরটি সংগঠন ও দেশের বিভিন্ন স্কুল, কলেজ ও বিশ্ববিদ্যালয়ে প্রায় দেড় শতাধিক প্রতিযোগী অংশগ্রহণ করে।
বান্ডেল থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।
এ তুমি বার্গার লাগা ভালো দেখাবে তাই তো? ঠিক আছে ভালো দেখাবো, চলো চলো যান, মজা করি আমরা, যান চলো চলো।
আমি কি তোমার কাছে এসব খাওয়ার জন্য থাকি?
হ্যাঁ তুমি যে প্রত্যেকদিন রেস্টুরেন্টে যাও, হ্যাঁ ইচ্ছা মতো যে খাওয়া দাওয়া করে সেলফি যে তোলো মানুষের টাকা কি বুঝি না? আমি সবই বুঝি, খালি মানে একটা খালি বের করো বের করো, বুঝে টাকা যে দিব, জীবনে তো একটা দিনও তো টাকা দাও না। হ্যাঁ এক একদিন যে তুমি তো থাকো একটা হোস্টেলের মধ্যে, আমিও তো হোস্টেলে থাকি, তুমি যে হোস্টেলে একদিন পোলা পাইনি যে ঘোরাও যে ফ্রেন্ড যাবো নাকি বুঝি না আমি, আমি সবই তো বুঝি আমি।
তুমি আমার কত বোঝো, তুমি কিচ্ছু বোঝো না।
এই তুমি হলো হোস্টেলে চলো চলো, তুমি হোটেলে চলো আমার সাথে।
না আমি যাবো না, ছাড়। না আমি যাবো না,
এই তুই গেলে যাবি না গেলে তুই ফোন যা বাইরে যা।
আমি গেলাম তাহলে।
আমার চেষ্টা করতে আইছে, তুই এক চেষ্টা আমার চেষ্টা কর, বাগান দে ফাউল জানি কোন কে। আজকালকার মাইয়ারা যে পড়াইছে এত যে পেয়ারা, আমার হুদাই টাইম দেখাইলো আজকে।
একদম ঠিক বলছেন।
হ্যাঁ আজকালকার দিনে হোটেল নিয়ে যে এত প্যারা, ভালোই লাগে না এত প্যারা লিখতে।
তাই তো দেখলাম এতক্ষণ।
আব্বা।